এবছর আইপিএলের শুরুটা খুব ভালোই হয়েছে কলকাতা নাইট রাইডার্সের। ইতিমধ্যে 4টি ম্যাচ খেলে 3টি জয়ের সাথে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে নাইট বাহিনী। শুরুটা খুব ভালো হলেও টিমের কিছু বিষয়ে চিন্তিত এখনও নাইট শিবির। সেরকমই একটি চিন্তার বিষয় হলো, 4 ম্যাচ কেটে গেলেও এখনও ছন্দে ফিরতে পারেননি কেকেআরের মুখ্য পেসার মিচেল স্টার্ক। ইতিমধ্যে 4 ম্যাচ খেলে মাত্র 2টি উইকেট নিজের ঝুলিতে করেছেন এই অজি পেসার স্টার্ক। শুধুমাত্র দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 2 উইকেট শিকার করেছেন তিনি, কিন্তু বাকি ম্যাচগুলিতে অতিরিক্ত রান খরচ করলেও কোনো উইকেট পাননি তিনি। অথচ এই প্রায় 25 কোটির বোলারকে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে নামার আগেই ব্যাক করলেন কেকেআরের মেন্টর গৌতম গম্ভীর। সম্প্রতি একটি প্রেস কনফারেন্সে গম্ভীর বলেছেন, আমরা 4টির মধ্যে 3টি ম্যাচ জিতেছি, কেন সবার পারফরমেন্সে খুশি হব না? দেখুন, মানুষের ভালো সময় যায়, আবার খারাপ সময়ও যায়। আসল কথা হলো টিমের জয়। সেদিক থেকে দেখলে আমরা প্রথম 4 ম্যাচে ভালো ফল পেয়েছি। এছাড়া স্টার্ক সম্পর্কে গম্ভীর আরও যোগ করেছেন, তাছাড়া আমরা প্রত্যেকেই জানি যে মিচেল স্টার্ক কতটা ভয়ঙ্কর বোলার। 4টি ম্যাচে খারাপ খেললে কেউ খারাপ বোলার হয়ে যায় না, ঠিক যেমন 4টি ম্যাচে ভালো খেললে কেউ মহান বোলার হয়ে যায় না। ও ম্যাচে কতটা প্রভাব ফেলতে পারে সেটা সবাই জানি। দলগত খেলায় ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে মাথা ঘামালে চলবে না। হয়তো কালকেই ওর দিনটা ভালো যেতে পারে, মানে আজকের কথাই বলছিল গম্ভীর, অথবা সামনের ম্যাচগুলিতেই ওকে সেরা ছন্দে দেখা যেতে পারে।